আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ দশটি দোয়া শিখব, অর্থাৎ ঋণ পরিশোধের দোয়া, ঋণ ও চিন্তামুক্ত হওয়ার দোয়া, স্বপ্ন দেখলে যা করতে হবে এই দোয়াটাও শিখব। তারপরে ইফতারের দোয়া, হালাল উপার্জনের দোয়া ও জাকাত বা দান কবুলের জন্য দোয়া, বৃষ্টি হওয়ার জন্য দোয়া, তারপর মেঘের গর্জন শুনলে কি দোয়া পড়তে হয়, এ প্রত্যেকের দোয়া শিখব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা উপরে ওঠা ও নিচে নামার সময় যে দোয়াটা পড়তে হবে এই দোয়াগুলো শিখব। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যখন উপরে দিতে আহরণ করতাম তখন আল্লাহু আকবার বলতাম। অর্থাৎ যখন আপনি সিঁড়ি দিয়ে অথবা লিফট দিয়ে অথবা যে কোনো দিয়ে আপনি উপরে উঠবা উঠবেন তখন আল্লাহু আকবার বলবেন। এবং যখন নিচে নামবেন যে কোনো জিনিস দিয়ে, সিঁড়ি দিয়ে বা লিফট দিয়ে বা উপর থেকে নিচে নামার সময় সুবহানাল্লাহ বলতে হবে। তারপর যে দোয়াটা শিখব সেটা হচ্ছে ঋণ পরিশোধের দোয়া। আমরা অনেকেই অনেক ঋণী হয়ে আছি, তো এই দোয়াটা বেশি বেশি করবেন, আল্লাহ তাআলা আপনাকে ঋণ পরিশোধের একটা মাধ্যম বা উপায় বের করে দেবে। তো দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমার সাথে আপনারা পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তো এই দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি তোমার হারাম বস্তু থেকে বাঁচিয়ে তোমার হালাল রিজিককে আমার জন্য যথেষ্ট করে দাও এবং তুমি ছাড়া যেন আমাকে আর কারো মুখাপেক্ষী হতে না হয়। তারপর আমরা যে দোয়াটা শিখব, ঋণ ও চিন্তা মুক্ত হওয়ার দোয়া। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাঈদ দাইনি ওয়া গালাবাতির রিজাল ওয়া গালাবাতির রিজাল। আবার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজেজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাঈদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। তো এই দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি চিন্তা ভাবনা, অপারগত, অলসতা কবল থেকে, অধিক ঋণ থেকে, দুষ্ট লোকের অভিশপ্ত প্রাধান্য থেকে। সহিহ বুখারীর হাদিস। তারপর আমরা শিখব স্বপ্ন দেখলে যা করতে হবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় আর স্বপ্ন দোষ শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। তোমাদের কেউ যখন এমন স্বপ্ন দেখে বা তার জন্য অপছন্দ, তখন সে যেন তার বাম দিকে তিনবার থুতু দেয় এবং বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে সে স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ মুসলিমের হাদিস। আমরা শিখব বৃষ্টি হওয়ার জন্য দোয়া। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আসকিনা গায়সাম মুগীসা মারিআম মারিআ নাফিআন গায়রা দাররি আজিলান গায়রা আজিল। আবার আল্লাহুম্মা আসকিনা গায়সাম মুগীসা মারিআম মারিআ নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। তো এদের অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদেরকে এমন বৃষ্টি পানি দান করো যা সুপ্রিয় ফসল উৎপাদনকারী, কল্যাণকর, ক্ষতিকর নয়, শীঘ্রই আগমনকারী, বিলম্বকারী নয়। সুনানে আবু দাউদের হাদিস এটা। এখন আমরা বৃষ্টি বন্ধের জন্য যে দোয়াটা পড়তে হয় এই দোয়াটা শিখব। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আলাল ইকামি ওয়াল জিবালি ওয়াল আজামি ওয়াল যিরাবি ওয়াল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার ওয়া মানাবিতিশ শাজার। আবার আল্লাহুম্মা হাওয়ালাইনা আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আলাল ইকামি ওয়াল জিবালি ওয়াল আজামি ওয়াল যিরাবি ওয়াল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের পার্শ্ববর্তী এলাকায় বর্ষণ করো, আমাদের উপর নয়। হে আল্লাহ, উঁচু ভূমিতে ও পাহাড় পর্বতে, উপত্যকার অঞ্চলে, বনাঞ্চলে বর্ষণ করো। সহিহ বুখারীর হাদিস। তারপরে আমরা শিখব হচ্ছে মেঘের গর্জন শুনলে বা বিদ্যুতের চমক দেখলে যে দোয়াটা পড়তে হয়, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা লা তাকতুলনা বিযালিকা, আল্লাহুম্মা লা তাকতুলনা বিযালিকা বিযালিকা ওয়ালা তুলহিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। একসাথে একসাথে আল্লাহুম্মা লা তাকতুলনা বিযালিকা ওয়ালা তুলহিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। তো এ দোয়ার অর্থ হচ্ছে, হে আমাদের প্রভু, তোমার ক্রোধের বশবর্তী হয়ে আমাদের মেরে ফেলো না, আর তোমার আযাব দিয়ে আমাদের ধ্বংস করো না, বরং এর আগে আমাদেরকে ক্ষমা ও নিরাপত্তা চাদরে আবৃত করে নিও। সহিহ তিরমিজির হাদিস। এখন আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইফতার দোয়াটা শিখব। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। একসাথে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। তার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার জন্যই সাওম রেখেছি, এখন তোমার দয়া জীবিকা দিয়ে ইফতার করেছি। হালাল উপার্জনের দোয়া, দোয়াটা হচ্ছে আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। আবার আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। তো দোয়াটার অর্থ হচ্ছে, আল্লাহ তার বান্দাদের প্রতি অনুগ্রহ পরায়ণ, যাকে ইচ্ছা তিনি রিজিক দেন, তিনি শক্তিশালী পরাক্রান্ত। এখন আমরা সর্বশেষ দোয়া, জাকাত বা দান কবুলের জন্য যে দোয়াটা পড়তে হবে এই দোয়াটা শিখব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দোয়াটার অর্থ হচ্ছে, হে আমাদের রব, আমাদের কাছ থেকে আমাদের নেক আমলসমূহ কবুল করো, একমাত্র তুমি সব কিছু শোনো এবং সব কিছু জানো।